হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইশরাত পায়েল। আমি এখন আছি টাঙ্গাইলে, আমার গ্রামের বাড়িতে। আর আমি এখন আছি পুংলি, মানে জায়গাটার নাম হচ্ছে পৌলি, কিন্তু আমরা টাঙ্গাইলের ভাষায় বলি পুংলি। তো আমি পুংলি নদীতে এসেছি এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন যে চরের মধ্যে এখানে ধান ক্ষেত, পাশে সেই ক্ষেত, অনেক কিছু আছে। আর পেছনেই আছে আমার মামার শ্বশুর বাড়ি। এটা কিন্তু নদীর চর। এই যে হাঁটছি নদীর মাঝখানে আমি এখন। এখানে পানি থাকলে অনেক গভীর হয়। আর এই যে দেখেন নদীর চরে এখানে ধান গাছ বোনা হয়েছে, ধান ক্ষেত চারপাশে, ওই পাশে আছে গুচ্ছ গ্রাম। আর এইটা আমার মামার শ্বশুর বাড়ি। কি হবে এরকম রে উঁচা বেশি খারাপ। এটা কি ভেঙে যাবো না?
ভেঙে যাবো, ভেঙে যাবো। নর্মাল।
ওই এমপিআই বলো। ধরো আমারে। অনেক ভালো লাগছে। সন্ধ্যা নেমে এসছে চারপাশে। এখন মাটির লাকড়ির চুলায় রান্না হচ্ছে। চারপাশে একটু ধোয়া ধোয়া মনে হচ্ছে, কুয়াশা ছেয়ে গেছে, মেঘ ছেয়ে গেছে, কিন্তু না, প্রত্যেকের বাড়িতে মাটির চুলায় রান্না হয় এখানে, লাকড়ির চুলায়। সো সেই ধোঁয়াগুলো উঠছে। আর নদীর পাড়ে বসে আছি। আর যখন পানি থাকে নদীতে তখন এই মাছ মারার জালটা একদম নদীর মাঝখানে থাকে। নৌকা নিয়ে এসে, ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে এসে এখানে ভিড়ায়, তারপরে মাছ মারে। কিন্তু এখন পানি শুকিয়ে গেছে, এখানে এখন আমি বসে আছি, রেস্ট করছি, খুবই ভালো লাগছে।
কি করস পায়েল?
এই যে ছেই তুলি, মটরশুঁটি চুরি করি।
হ্যাঁ, এগুলো সিদ্ধ করে খাওয়া যায়।
এই যে পুরোপুরি এখন পর্যন্ত বাড়তি হয় নাই, তো এগুলাকে আমরা বলি টাঙ্গাইলের ভাষায় ছেই। এটা শুকালে এটার নাম হবে খেসারি, খেসারির ডাল। এই ডাল দিয়ে আমরা বড়াও বানাই, খিচুড়িতেও দেই, বিভিন্ন রকম প্রিপারেশন হয়।
পেঁয়াজ পেঁয়াজ।
সামনে রোজা আসছে, এটা শুকিয়ে খেসারির ডালের বড়া, পেঁয়াজও এগুলো সব বানানো যাবে।
তবে এবার ঈদ লাগছে, ভূতে ধরবো তারে। চুল খুইলে হ্যাপি হ্যাপি করতেছস। আমি ছাগলের নাদা মাদা পাড়ায় শেষ।